বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। কথা বলবো আজকে সৌদি আরবের খুবই ভালো একটা কোম্পানি দিয়ে, আল হাবিব কোম্পানি। কোম্পানিটা সৌদি আরবের খুবই বড় একটা কোম্পানি। আল হাবিব কোম্পানিতে ক্লিনার পদের জন্য কর্মী হায়ার করতে এসেই সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে আপনারা যেতে পারবেন। কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউর প্রয়োজন নাই, অফিসিয়ালিভাবে আপনারা যেতে পারবেন। খুব কম সময়ের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন। আর ডিরেক্ট আল হাবিব কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, কোনো রকম সাপ্লাই হওয়ার সুযোগ নেই। শুধুমাত্র ক্লিনার পদের জন্য কর্মী হায়ার করা হবে। এই কাজটা ক্যাটারিং ক্লিনার হতে পারে অথবা হসপিটাল ক্লিনার হতে পারে, দুইটা সেক্টরে যে কোনো একটা সেক্টর হতে পারে, সেটা আপনারা জেনে বুঝে যাবেন। আর ইন্টারভিউ দিতে হবে না, অফিসে আসবেন আপনারা, অফিস সিলেকশন করলে দেন আমরা আপনাদেরকে ভিসা করে দিতে পারবো এবং সেটা ডিরেক্ট আল হাবিব কোম্পানির নামে ভিসা ইস্যু করে দেবো ইনশাল্লাহ, কোনো রকম সাপ্লাই হবে না। যাই হোক, এই কোম্পানিতে যেতে হলে আপনাদের কি কি যোগ্যতা অভিজ্ঞতা লাগবে এবং কি কি সুযোগ সুবিধা পাবেন, কত স্যালারি পাবেন, ডিউটি কয় ঘন্টা, ওভারটাইম থাকবে কিনা, সকল কিছু জানাবো এই ভিডিওতে। আল হাবিব কোম্পানিতে আপনারা যেতে পারেন অ্যাজ এ ইনডোর ক্লিনার হিসেবে আপনাদেরকে নিয়ে যাবে। হসপিটাল ক্লিনার অথবা ক্যাটারিং ক্লিনার, যে কোনো একটা সেক্টরে আপনারা কাজ পাবেন। আপনাদেরকে স্যালারি দিবে 800 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। অবশ্যই 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন, সেটা মোটামুটি প্রতিদিন 2 থেকে 4 ঘন্টা অবধি আপনারা ওভারটাইম পেয়ে যাবেন। আর শুক্রবার যেহেতু ছুটির দিন, শুক্রবার ডিউটি করলে অবশ্যই সেটার ডাবল ওভারটাইম আপনারা পাবেন ইনশাআল্লাহ। কোম্পানি খুবই ভালো কোম্পানি, আল হাবিব কোম্পানি। আপনারা যদি এই কোম্পানি সম্পর্কে জানতে চান গুগলে চেক করে দেখতে পারেন অথবা ইউটিউবে চেক করতে পারেন। AL Habib trading company খুবই বড় একটা কোম্পানি, বিশাল একটা কোম্পানি। আর সেক্ষেত্রে যারা মোটামুটি এডুকেটেড আছেন এবং হায়ার এজ পর্যন্ত আছে, যাদের বয়সটা 21 থেকে 40 পর্যন্ত হয়ে গেছে, তারা যেতে পারবেন এই কোম্পানিতে। ভালো একটা সুযোগ আপনাদের জন্য। যাদের বয়স বেশি আছে 40 পর্যন্ত, যারা কোনো ধরনের ডিরেক্ট কোম্পানির ভিসা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য ভালো একটা সুযোগ, এটাতে আপনারা যেতে পারেন। 21 থেকে 40 পর্যন্ত কর্মী হায়ার করবে, সরাসরি কোম্পানিতে আপনারা যাবেন ক্লিনার পদের জন্য। আর এই কাজটাতে যেতে হলে তেমন যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন নাই। আপনাকে দেখতে শুনতে মোটামুটি স্মার্ট হলে চলবে, আহামরি কিছু লাগবে না, ফিজিক্যালি সুস্থ সবল থাকলে চলবে। আর যোগ্যতা অভিজ্ঞতা তেমন প্রয়োজন নেই, রিকোয়ারমেন্ট অত বেশি নেই। যেমন আপনার এডুকেশন সার্টিফিকেট থাকতে হবে, আপনাকে ইংরেজি জানতে হবে, অথবা আপনাকে দেখতে সুন্দর, স্মার্ট, সুদর্শন হওয়া লাগবে, এরকম ধরনের কোনো রিকোয়ারমেন্ট এখানে নেই। আপনারা মোটামুটি যে কোনো কেউ যেতে পারবেন, তবে অবশ্যই বয়সটা 21 থেকে 40-এর ভিতরে হওয়া লাগবে, 40 পর্যন্ত যেতে পারবেন। 2 বছরের চুক্তি নবায়নযোগ্য, অবশ্যই 2 বছরের বেশি থাকতে পারবেন কোম্পানিতে। কোম্পানি লং টাইম আপনারা সার্ভিস করতে পারবেন, কোম্পানি কখনোই আপনাকে পুশব্যাক করবে না।
আর অবশ্যই সকল কিছু সঠিকভাবে পাবেন কোম্পানি থেকে ঠিকঠাক মতো। আপনারা যাওয়ার পরে ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আপনারা আসা যাওয়ার টিকিট পাবেন, লিভ স্যালারি, সার্ভিস সকল কিছু কোম্পানি থেকে পাবেন। আর ওভারটাইম মোটামুটি ভালো পাবেন। ক্যাটারিং সেক্টরে যদি আপনাদের কাজটা হয় সেক্ষেত্রে ওভারটাইমটা বেশি পাবেন, কেননা ক্যাটারিংগুলোতে একটু বেশি পরিমাণ কাজ হয়ে থাকে। সেক্ষেত্রে মোটামুটি প্রতিদিন 4-5 ঘন্টা ওভারটাইম পাওয়ার সম্ভাবনা রয়েছে ক্যাটারিং সেক্টরে। আর হসপিটাল ক্লিনারে যদি কাজ পান সেক্ষেত্রে ওভারটাইম মোটামুটি আপনারা প্রতিদিন 1 ঘন্টা থেকে 2 ঘন্টা পেতে পারেন, সেটা সম্ভাবনা রয়েছে। তবে তার বেশি পাওয়ার সম্ভাবনা কিন্তু নেই। হসপিটালগুলোতে নর্মালি 10 ঘন্টা কিন্তু ডিউটি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা মোটামুটি প্রতিদিন 2 ঘন্টা ওভারটাইম পাবেন। তবে হসপিটালে কিন্তু একটা বেনিফিট আছে, সেটা হচ্ছে আউট ইনকাম। আউট ইনকামের ব্যবস্থাটা কিন্তু থাকে হসপিটালে, খুব ভালো পরিমাণ আউট ইনকাম করা যায়। সেক্ষেত্রে মোটামুটি আপনারা যদি ওভারটাইম পরিমাণটা একটু কম হয় তাও কিন্তু ভালো ভাই, ভালো থাকবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর হসপিটালে অনেক সিস্টেম থাকে টাকা ইনকাম করার, যারা আসলে জানেন এটা তারা অবশ্যই এটা বুঝতে পারবেন। আর যা হোক, আপনারা যেতে পারেন আল হাবিব কোম্পানিতে, ডিরেক্ট কোম্পানি নামে ভিসা করে, কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউর প্রয়োজন নাই, যাই ঝামেলা নাই, ডিরেক্ট কোম্পানিতে ভিসা হবে, সাপ্লাই হবে না। আর ইনশাল্লাহ আপনারা খুব ভালো থাকবেন, যেতে পারেন এই কোম্পানিতে। আমরা পাসপোর্ট নিচ্ছি আগামীকালকে থেকে, এটার জন্য আপাতত মোটামুটি ভালো কোঠা আছে, যারা দ্রুত সময় আসতে পারবেন তাদের কাজটা ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো। আর মোটামুটি 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন এই কোম্পানিতে। যা হোক, যারা আল হাবিব কোম্পানিতে যেতে চান অ্যাজ এ ক্লিনার হিসেবে, হসপিটাল অথবা ক্যাটারিং ক্লিনার, তারা চলে আসেন আমাদের অফিসে। আর হায়ারের যারা আছেন, যাদের বয়সটা 40 হয়ে গেছে, তারাও আসতে পারেন আমাদের অফিসে সরাসরি, আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। সেক্ষেত্রে আমাদের অফিসে আসা ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 11, ফ্লোর 12, রুম নম্বর 1203, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।